মিল্টন সমাদ্দার বাইরে তিনি মানবতার ফেরিওয়ালা, অথচ তার ভিতরের চেহারাটা গা শিউরে ওঠার মতো। তার বিরুদ্ধে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ হাতিয়ে নিয়ে বিক্রি করার মতো গুরুতর অভিযোগ উঠেছে। এতদিন যিনি ছিলেন সবার কাছে আস্থাভাজন, তার এমন কর্মকাণ্ডে হতবাক হয়েছেন সকল শ্রেণীর মানুষ। মিল্টন সমাদ্দার কাজ করেন অসহায় মানুষদেরকে নিয়ে, যাদের থাকার কোনো জায়গা নেই, তিনি তাদের শেষ ভরসা। অসহায় মানুষের জন্য গড়ে তোলা চাইল্ড অ্যান্ড ওয়েলনেস কেয়ার নামে বৃদ্ধাশ্রমের কথা কে না জানে। এই প্রতিষ্ঠানটিকে দেশব্যাপী পরিচিত করার মাধ্যমে মিল্টন সমাদ্দার আলাদাভাবে জনপ্রিয়তা পেয়েছেন। তার এই জনপ্রিয়তাকে পুঁজি করে চালিয়ে গেছেন নিজের সকল অপকর্ম। সংবাদ মাধ্যমে প্রচারিত খবরে এমনটাই দাবি করা হচ্ছে। মিল্টন সমাদ্দারের জন্ম এবং বেড়ে ওঠা বরিশালে। জন্ম এবং ভিটাবাড়ি ছেড়ে জীবিকার সন্ধানে তিনি ঢাকা এসেছিলেন দুই হাজার পাঁচ সালে। সে যে এলেন আর ফিরে গেলেন না বরিশালে। নিজের রয়েছে ছোটখাটো ব্যবসা, থাকেন তিনি রাজধানী কল্যাণপুরে। কোনো মানুষকে রাস্তায় পড়ে থাকতে দেখলে তিনি তুলে আনতেন নিজের বাসায়। দুই রুমের ছোট বাসা ছিল তার। রাস্তা থেকে তুলে আনা নারীদেরকে মা এবং পুরুষদেরকে বাবা বলে সম্বোধন করতেন মিল্টন। দিনে দিনে তার বাবা মায়ের সংখ্যাও বাড়তে থাকে। স্ত্রী বেতনের টাকা আর নিজের ব্যবসা থেকে যা আয় হতো তা দিয়ে চালাতেন এই বিশাল পরিবারের খরচ। বর্তমানে মিল্টন সমাদ্দারের মোবাইল ব্যাংকিং ষোলোটিরও বেশি নম্বর এবং তিনটি ব্যাংক হিসাবের মাধ্যমে প্রায় কয়েক কোটি টাকা জমা হয়। আবার অনেকে তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদানও দিয়ে আসেন। মানবিক কাজে এখনও পর্যন্ত তিনটি রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন মিল্টন সমাদ্দার। তবে এবার মানবিক কাজের নানা অসঙ্গতি অভিযোগ নিয়ে সমালোচনার ভিতর দিয়ে যাচ্ছেন তিনি।